প্রিয় ছাত্রছাত্রীরা, দর্শনের আরেকটি বই আমার হাতে আজকে এসেছে, তোমরা দেখো। হুম, সেমিস্টার ওয়ানের বই, এটা ছায়া প্রকাশনী থেকে, হ্যাঁ, ক্লাস ইলেভেনের জন্য ডক্টর বিমলেন্দু সামন্ত, হ্যাঁ, এনার বই, ইনি আমার মাস্টারমশাই, হুম, খুব নমস্য ব্যক্তি। এই যে new syllabus and question pattern বইটা আমাদের আমি তোমাদের দেখাচ্ছি। এইভাবে আলোচনা আছে। হুম, এই যে সিলে এখানে সিলেবাসটা পুরো দেওয়া আছে এবং এই বইটি টেক্সট বই, মূলত text book for class eleven, ঠিক আছে। এই যে বাংলায় সিলেবাস সব দেওয়া আছে, মডেল কোশ্চেন পেপারও দেওয়া আছে শেষের দিকে। হ্যাঁ, এই যে দার্শনিকদের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা আছে, নতুন সেমিস্টার সিলেবাস এর উপর বইটি করা হয়েছে। হ্যাঁ, এই আলোচনা এবং আলোচনার পরে অনুশীলনী ধরা আছে। হুম, এমসিকিউ এমসিকিউ বিভিন্ন প্যাটার্ন, ঠিক আছে। আচ্ছা, এরকম ভারতীয় দর্শন, তারপরে আবার পাশ্চাত্য দর্শনের এটা কিন্তু আছে ইউনিট টুটা, পাশ্চাত্য দর্শন। ইউনিট ওয়ান হচ্ছে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy, ভারতীয় দর্শন, আর ইউনিট টু হচ্ছে ইন্ট্রোডাকশন টু ওয়েস্টার্ন philosophy, পাশ্চাত্য দর্শনের ভূমিকা। এই যে আলোচনা। হুম, ঠিক আছে, বইটা ভালো, তোমরা বইটা কিনতে পারো। হুম, বইয়ের ব্যাক পেজটা আমি দেখাচ্ছি, ফ্রন্ট পেজটা দেখালাম আগেই, ছায়া প্রকাশনী। আর বইটির এই যে শেষের দিকে কিছু এখানে কোশ্চেন দেওয়া আছে, আমি দেখাই। এই যে মডেল কোশ্চেন, মডেল কোশ্চেন এরকম। হ্যাঁ, বইটার মূল্য করেছে এই যে একশো পঁয়ত্রিশ টাকা। হুম, ঠিক আছে, ভালো থাকবে সবাই। কমপক্ষে একটি বই কেনো তোমরা এবং পড়ো, পড়তে আরম্ভ করো, বিদ্যালয়ের ক্লাসগুলো ঠিকমতো অ্যাটেন্ড করো, ঠিক আছে। ভালো থাকবে সবাই। হ্যাঁ, রাখছি।